জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং যথাস্থানে প্রণাম।
মৃত্যু শব্দটাই আমাদের কাছে এক ভয়ঙ্কর বিভীষিকা স্বরূপ। মৃত্যুর পর অন্য কোথাও চলে যাওয়া বা এই জগতেই প্রেত রূপে অধিষ্ঠান করা কিংবা সম্পূর্ণভাবে অস্তিত্ব হারিয়ে ফেলা, যাই হোক না কেন মনের মধ্যে একটা ভয় কাজ করে। মৃত্যুর সময় আমরা কোন দেশে যাচ্ছি তা কি আমরা মৃত্যুর সময় বুঝতে পারি? এ নিয়ে ঠাকুর অনুকূলচন্দ্র এক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। জন্ম আছে মানেই মৃত্যুও আছে, কিন্তু এই মৃত্যু জিনিসটাই আমাদের কাছে একটা ভয়ের ব্যাপার। কারণ এই সুন্দর পৃথিবী ছেড়ে, আত্মীয় স্বজন পরিজন এদেরকে ছেড়ে, ধন সম্পত্তি টাকা পয়সা এগুলোকে ছেড়ে আমরা যে অন্য জগতে চলে যাব, অন্য কোথাও চলে যেতে হবে, এটা নিঃসন্দেহে একটা ভয়ের ব্যাপার। আবার এসবও আমরা শুনি যে মৃত্যুর সময় বিকট যমদূতেরা এসে আমাদের আত্মাটাকে অন্য জগতে নিয়ে যায় বা আমাদের আত্মাটাকে নিয়ে যাওয়ার জন্য তারা আমাদের সামনে এসে উপস্থিত হয়। এই সমস্ত কিছু নিঃসন্দেহে একটা ভয়ের ব্যাপার। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে আমাদের মনের বিভিন্ন ভাব সকল, অর্থাৎ যখন আমরা সক্রিয় অবস্থায় জীবিত আছি, আমরা যখন কাজে কর্মে চলাফেরা ইত্যাদিতে আমরা যখন ব্যস্ত থাকি, তো এই যে জীবনটা যেটা আমরা পেরিয়ে গেলাম, পেরিয়ে এলাম, এই জীবনে বিভিন্ন সময়ে আমাদের মনের মধ্যে যে সমস্ত ভাব সৃষ্টি হয়েছিল, যে সমস্ত চিন্তা উদ্ভূত হয়েছিল, সেগুলো মনের মধ্যেই লিপিবদ্ধ থাকে। আর মৃত্যুর সময় সেগুলো এক একটা ফর্ম রূপে, এক একটা আকার নিয়ে আমাদের মনের মধ্যে, আমাদের চোখের সামনে যেন ভেসে ওঠে। মনের এই সমস্ত ভাবগুলো মৃত্যুর সময় এক একটা ভাবনায় পরিণত হয়। এ সম্পর্কে ঠাকুর খুব সুন্দর একটা উদাহরণ দিলেন। এ সম্পর্কে ঠাকুর খুব সুন্দর একটা উদাহরণ দিলেন যে কোনো একটা স্ত্রীলোকের প্রতি কোনো একটা মানুষের যদি একটা খারাপ নজর থাকে, তখন সেই মানুষটা অর্থাৎ সেই পুরুষটা যখন মারা যাচ্ছে, তখন ওই খারাপ ভাবনাটা তার সামনে একটা বিশেষ ফর্ম নিয়ে তার মনের মধ্যে তার সামনে ভেসে উঠবে। মরার সময় চেতন মনের ক্ষমতা তো একেবারেই থাকে না, অবচেতন মনটাই বেশি সক্রিয় হয়ে ওঠে। আর এই অবচেতন মনের মধ্যেই তো বিভিন্ন ভাবগুলো জমা থাকে। কাজেই মরার সময় ওই খারাপ ভাবটা যে ফর্ম নিয়ে আসবে, সেটা তো কখনোই মধুর ফর্ম হতে পারে না, সেটা ভয়ঙ্করই হবে। আর কাজেই সেটা দেখে ভয় পাওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। আমাদের জীবৎকালে আমরা যখন সুস্থ সবল থাকি, যখন কর্মশীল থাকি, তখন নিত্যদিনের ঘটনা, কার্যকলাপ, ভালো মন্দ, সুখ দুঃখ, এই সমস্ত অনুভূতি বা এই সমস্ত ভাবগুলো এক একটা বিশেষ ফর্ম বা রূপ বা চিত্র, আর এই সমস্ত ভাবগুলো, এই চিত্রগুলো আমাদের মনের মধ্যেই জমা থেকে যায়। শাস্ত্রে তাই বলা আছে না যে চিত্রগুপ্ত সবকিছুই লিখে রাখছেন। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে সারা জীবনের কার্য ও চিন্তার চিত্র এগুলো মৃত্যুর সময় মূর্তিমান হয়ে আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তাই মৃত্যুর সময় মানুষ যেন একটা বিশেষ আবেশের মধ্যে থাকে। কাজেই সারা জীবনের ভাবনা, চিন্তা, কার্যকলাপ এগুলো যখন মৃত্যুর সময় এক একটা ফর্ম নিয়ে, অর্থাৎ সেই চিত্রগুলো মনের মধ্যে একের পর এক একের পর এক ভেসে ওঠে, তাহলে আমরা যদি সারা জীবনে এই সমস্ত আজে বাজে কাজকর্ম, বিশেষ করে যে সমস্ত কাজকর্মগুলো ঘৃণ্য, সেই সমস্ত কাজকর্মকে ত্যাগ করে, বা কাজকর্ম যতটুকু আমাদের দায় দায়িত্ব কর্তব্য কর্ম থাকে সেগুলো তো পালন করতেই হবে, কিন্তু তার পাশাপাশি বেশি পরিমাণে যদি আমরা ভজন, পূজন, সাধন, আরাধনা, ইষ্টনাম জপ ইত্যাদি করে থাকি, তাহলে মৃত্যুর সময় এই ভজন, পূজন, আধ্যাত্মিকতা এই সমস্ত ভাবগুলোই বিশেষ বিশেষ ফর্ম নিয়ে আমাদের সামনে ভেসে উঠবে। অর্থাৎ যে সমস্ত ভাবগুলো আমাদেরকে ভয়ঙ্কর রূপ নিয়ে, হ্যাঁ, সেই সময়টা একটা ভয়াল অবস্থার সৃষ্টি করছিল, কিন্তু যদি ঠাকুর দেবতার পুজো পাশা, ভজন, পূজন, আরাধনা, ইষ্টনাম জপ করা এগুলো যদি মনের মধ্যে চিন্তার মধ্যে আসে, তাহলে সেগুলো নিশ্চয়ই কখনোই ভয়ঙ্কর হতে পারে না। বরং সেগুলোর মধ্যে থেকে, অর্থাৎ সেই ভাবগুলো যদি মনের মধ্যে আসে মৃত্যুর সময়, সেই একটা বিশেষ আবেশের মধ্যে থাকাকালীন সেই ভাবগুলো যখন মনের মধ্যে আসে, তখন নিঃসন্দেহে সেগুলো সুমধুর হয়। কাজেই একটা খারাপ ভাব বা চিত্র বা ফর্ম এটা মৃত্যুর সময় ভয় দেখাতে পারে, কিন্তু ভগবানের সাধন, পূজন, ভজন, আরাধনা করছি, ইষ্টনাম জপ করছি, হ্যাঁ, মনের ভিতরে অজপা জপ চলছে, এই ভাবগুলো যদি আমাদের মনের মধ্যে থাকে, বেশি পরিমাণে থাকে, তখন সেগুলোই জোরালো হয়ে উঠবে। আর ওই সমস্ত খারাপ ফর্মগুলো, খারাপ চিত্রগুলো যেগুলো ভয়ঙ্কর রূপে দেখা দিত, সেগুলো তখন তুলনামূলকভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। আর এই আধ্যাত্মিকতা, ঠাকুরের ভজন পূজন করা, এগুলোই তখন জোরালো হয়ে উঠবে। আর সেগুলো আমাদেরকে কখনোই ভয় দেখাতে পারে না, বরং তা শান্ত, মধুর, আনন্দদায়ক হয়ে উঠবে। ঠাকুর বলছেন, এবার যখন এই সমস্ত ভাব, চিত্র, ফর্মগুলো চিত্রগুপ্ত হবে, চিত্রগুপ্ত হওয়া অর্থাৎ চিত্র গুপ্ত হওয়া, মনের ভিতরের ওই চিত্রগুলো গুপ্ত হয়ে যাবে, লুপ্ত হয়ে যাবে, মন থেকে দূর হয়ে যাবে, তখন বিশুদ্ধ লাইট বা জ্যোতি দেখা যায়। ঠাকুর বলেছেন যে যাদের সেই বিশেষ জ্যোতির সাথে পরিচয় আছে, তো জ্যোতির সাথে পরিচয় হতে পারে কিভাবে?
সারা জীবনের মধ্যে যদি আমরা উপযুক্ত সময় ধরে, যথেষ্ট সময় দিয়ে ভক্তি ভরে ভগবানের পূজন আরাধনা ইত্যাদি করে থাকি, ইষ্ট নাম জপ করে থাকি, নাম জপ করে থাকি, তাহলেই সেই জ্যোতির সাথে আমাদের একটা পরিচয় হয়ে থাকে, অর্থাৎ সেই জ্যোতি দর্শন হয়ে থাকে। অথবা মৃত্যুকালের পূর্বেও যারা সাধনার দ্বারা সেই জ্যোতি দর্শন করেছে তাদের সে ভয় আর থাকে না। সে ভয় বলতে কোনটা? না মৃত্যুর সময়ের ওই ভয় যে যমদূত আসবে বা সেই চিত্রগুলো আমাদেরকে ভয় দেখাচ্ছে, এটা কিন্তু তাদের পক্ষে আর হয় না। যাদের পক্ষে সেই জ্যোতি দর্শন সম্ভব হয়েছে তারা সেই সময় জ্যোতি ধরেই বসে থাকে। এবার সেই জ্যোতির মধ্যে গুরুদেব এসে উপস্থিত হন, তখন গুরুদেবের সাথে পরিচয় হয়ে যায়, মনের সমস্ত অমূলক ভাবগুলো দূর হয়ে যায়। তিনি এলেন আমাদের উদ্ধার করতে, তার উপর সম্পূর্ণভাবে নির্ভর করলেই তিনি আমাদেরকে মুক্তি দেন। গুরুদেব হলেন শ্রী ভগবানেরই প্রতিনিধি, কাজেই তিনি যখন আমাদেরকে নিতে এসেছেন তখন আর ভয় কিসের? তিনি আমাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছেন, অর্থাৎ তিনি একটা অবশ্যই একটা আনন্দদায়ক স্থানে শ্রী ভগবানের ধামে আমাদেরকে নিয়ে যেতে এসেছেন। তাই গুরু কৃপা লাভের জন্য নাম জপ করতেই হবে। তাই ঠাকুর কত সুন্দরভাবে বললেন, নাম অন্তত ঘুম থেকে ওঠার সময়ে ও শোবার সময় করবেন। অন্তত একটা ছাপ দিয়ে রাখবেন যে আপনাকে তখন চিনে নেওয়া যায়। আপনি কোন দেশের লোক তা তো চিনে নেওয়া দরকার। তাই জীবনে নাম জপ একান্তই প্রয়োজন। আজ এই পর্যন্তই, নমস্কার।